হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি কি জানো? শখের তোলা 80 টাকা। এত বছর পরে আমি সেই শখটা পূরণ করলাম। আর বড় কথা হলো, এটা কিন্তু সম্পূর্ণ ব্লগটা না, আমি সম্পূর্ণ ব্লগটা দিব কিভাবে এখানে আমি আসলাম, কেন আসলাম, কে আমাকে নিয়ে আসলো। তো আজকে শুধু নাকটা জাস্ট ফোড়ানোটাই তোমাদের মাঝে শেয়ার করছি।
ডান পাশে। না না, ওকে না, শুধু ওর হবে।
হ্যাঁ, এটাই বলতেছি, আমাকে নিয়ে
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো, দেখি কি দিয়া। ও আচ্ছা, এই যে যেটা,
ডান পাশ।
ডান পাশে তো মানুষের স্টাইলের জন্য করলো।
এ তো স্টাইলের জন্য আমাদের এখন কি ছোট বয়স, এখন তো আমরা স্টাইলের জন্যই করতেছি।
দেখি কোন জায়গা দিচ্ছেন, আমি একটু দেখি। এত নিচটাতে না একটু ওই জায়গাতে
বরাবর জায়গাতে এই যে এই ভাঁজটাতে হবে।
দেখো তো, করার আগে দেখো।
এই যে ওনার যেখানে সেম এইখানে আসতেছে,
না, আমার নাকটা তো একটু উঁচু, এইদিকে আসবে না একটু মাঝখানটায় যাবে আর একটু।
এইটাতে হবে, এইটাতে, এই যে
হ্যাঁ
এইটাতে হবে।
দাঁড়াও, এখন কাইটে দাও, পরে দিও না। দাও, শুরু করো।
কোনো ছাড়াছাড়ি নেই, 2 বছর হয়ে গেছে।
পেজ ইয়া ব্লগ আছে, ইউটিউবার,
ওরম না, দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ,
হ্যালো দিদি, তুমি দূর থেকে করো না গ্লাসে।
নাম কি? নাম কি?
আমার নাম নিজের দেরি ব্লগ। এই কই গেছো? ডলি ডলি, তুমি দূরে দিও না।
এইবার না না, কিছু হবে না, আপনি সেট হয়ে থাকেন,
ভয় পাবে না তো?
নড়বা না তুমি।
জানি না কিন্তু আমি।
আরে আরাম তো, ওই যে তোমার ইয়ে দিছে না, এনেস্থেসিয়া দিয়ে দিছে তো, জেসকুইন জেল দিছেন না?
এইভাবে থাকেন। ভয় পাবেন না, একটু নিচু নিচু নিচু,
নিচু হওয়া মাথাটা
ভয় পাচ্ছেন কেন?
হয়ে গেল বড় বড় নাক ফোটা।
ভয় পাবেন না।
একটু একটু সরাও দেখা।
চোখে জল পড়ছে তো।
বন্ধুরা, এই ছিল আজকের আমার নাক ফোড়ানো ভিডিওটা। তবে এটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না, আমি নেক্সট টাইম সম্পূর্ণ ব্লগটা নিয়ে আসব। তো দেখো, আসলে পার্লারে কিন্তু নাক ফোড়াতে আমি যেতে চাইনি, কিন্তু ভালো লাগলো সব কিছু মিলিয়ে খুব খুব খুব।